দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার পলাশবাড়ী ইউনিয়নে গ্রাম আদালত বিষয়ক কমিউনিটির মতবিনিময় সভা এবং ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে।
যখন এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে, আমাদের গ্রাম পর্যায়ের বিচারগুলি।
বুধবার বেলা এগারোটায় ইউনিয়ন পরিষদ হলরুমে বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কর্তৃক এ সভা অনুষ্ঠিত হয়। ইউপি চেয়ারম্যান মোস্তাক আহমেদ সিদ্দিক মানিকের সভাপতিত্বে সভায় সার্বিক পরিচালনা ও ভিডিও প্রদর্শন করেন উপজেলা গ্রাম আদালতের সমন্বয়কারী জান্নাতুল ফেরদৌসী। এ সময় প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোমেন, হিসাব সহকারী সুলতান আহমেদ, ইউপি সদস্যগণ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দিনাজপুর থেকে মোহাম্মদ তোফাজ্জল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Rangpur News.